শুরু হলো বড়ভিটা ত্রিদিবের বাজার সংলগ্ন শ্রী শ্রী রাধা গোবিন্দের জোড়া রাসচক্রের পুজো। শুক্রবার সন্ধ্যায় এই পুজো শুরু হয়। এই উপলক্ষেই 15 দিন ব্যাপী চলবে মেলা। মেলাকে সফল করতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও দিনহাটার বড়ভিটা ত্রিদিবের বাজার সংলগ্ন সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠের মাঠে শুরু হলো রাস মেলা। এবছর তাদের দশম বর্ষের মেলা। মেলায় 27 ফুট উচ্চতা সম্পন্ন জোড়া রাজচক্র থাকছে। এ বিষয়ে কি বলছেন মেলার উদ্যোক্তারা, শুনুন।
ঠিক আছে।
নমস্কার। আজকে শুভ রাস পূর্ণিমা। এই শুভ রাস পূর্ণিমার তিথিতে প্রতি বৎসরের ন্যায় এবছর আমাদের দশমতম বর্ষ। দশমতম বর্ষের রাস শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস মেলার এবারের বিশেষ বৈশিষ্ট্য হল ভগবান শ্রীকৃষ্ণের জোড়া রাসচক্র। এবারেই আশা করি বিশ্বে সর্বপ্রথম জোড়া রাসচক্র 27 ফুট উচ্চতার এই বড়ভিটা মাতালহাট অঞ্চলের বড়ভিটা গ্রামে হচ্ছে।
কতদিন চলবে?
আমাদের এই মেলার আজকে শুভ সূচনা হলো, শুভ উদ্বোধন হলো, পুজো চলছে। এছাড়াও আজকে রাসচক্রের শুভ উদ্বোধন হলো। এছাড়াও আমাদের এই রাসচক্র পুজোকে কেন্দ্র করে আমাদের মহানাম যজ্ঞানুষ্ঠানও প্রতি বৎসরে হয়। আজ তার শুভ অধিবাস কীর্তন। আগামীকাল সকাল 6টা থেকে 2 দিন ধরে মহানাম যজ্ঞ অনুষ্ঠান হবে এবং সকল ভক্তের প্রসাদ বিতরণ করা হবে। এই রাসমেলা আজকে থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই মেলা চলবে। এই মেলার এবারে যেহেতু জোড়া রাসচক্রকে কেন্দ্র করে ইতিমধ্যেই অনেক দর্শক আসা বা তাদের মনের যে মনোবল, আনন্দ, এগুলো বোঝা যাচ্ছে। আনাগোনা শুরু হয়েছে।
কোন কোন শিল্পী থাকছে এবং
এবারে আমাদের প্রতি বছর যেমন কলকাতা, মুম্বাই, আসাম, এমনকি বাংলাদেশেরও শিল্পী প্রতিদিন এই রাসমেলার মঞ্চে অনুষ্ঠান করে হাজার হাজার দর্শকের মন জয় করে নেয়। এবছরও তার থেকেও আরও বেশি আমাদের প্রতিদিন মানে বাংলা সিনেমার যে বা সিরিয়ালের যে বা বিশেষ সঙ্গীত শিল্পী যারা, তারা এবছরও এসে বড়ভিটা শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস মেলায় যে মঞ্চ, সেখানে হাজার হাজার দর্শকের মন জয় করে নেবে, এটা আশা রাখছি।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে কোচবিহার জেলার দিনহাটা 1 নং ব্লকের মাতালহাট অঞ্চলের বড়ভিটা গ্রামে ত্রিদেবের বাজারে যে এই রাসমেলা 10 বছর ধরে, এবছর 10মতম চলছে। এই রাসমেলায় সবাইকে আসার আহ্বান রাখছি যে আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন, দেখুন গ্রামে এত সুন্দর একটা মেলা, সকলের আনন্দের জন্যই আমরা আয়োজন করি। সবাই আসুন, আনন্দ উপভোগ করব। এই আমার।
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন, এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।